আমি ভাড়া ঘরে থাকি বলে আমার কোনো কাজকর্ম নেই, আমি শুধু মানে খাই আর ঘুমাই, এটাই বলে আমার কাজ। তাই দেখো আজকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সকাল থেকে আমার কি কি কাজ করি, কি কি না করি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আমি আমার বরের মানে সুগার টেস্ট করার থেকে ভিডিওটা আরম্ভ করলাম। আমার বরের সুগার আছে তো, তাই রোজ সকালে একবার করে টেস্ট করে দেখে কি কেমন আছে, সুগারটা কতটা আছে কতটা নেই। তাই তো সকাল দুয়ার থেকে টেস্ট করলাম। তারপরে দেখো সকালে রান্না বান্না, ঘরের কাজকর্ম, ছেলেকে খাওয়ানো, রেডি করা, এগুলো কি কম কাজ বলো? ভাড়া ঘরে থাকি বলে আমার ঘর নেই বলে কি আমার কোনো কাজ নেই? সারাদিন বলে আমি আড্ডা মেরেই বেড়াই, আমাদের বাড়ির লোক বলে। এদিকে দেখো আমি ছেলেকে রেডি করে খাইয়ে দাইয়ে ওর টিফিন বানিয়ে দিলাম। আমার ছেলে না বেশি না অন্য কিছু দিলে খায় না, একটু ফলমূল দিলে খায়। তাই আমি হচ্ছে ওকে পেয়ারা কেটে দিয়েছি। এই দেখো আমার ছেলে স্কুলেও চলে গেল। আর এই কাজ করতে করতে আমার এত টাইম লাগে, মানে শুধু দুটো ঘরের কাজ কিন্তু আমার একটা রান্নার রুম, একটা থাকার রুম, এই দুই ঘরের কাজ মানে সারতে সারতে আমার মানে সারাদিন চলে যায়। মানে সবাই বলে কি আমার নাকি কাজ নেই। দেখো গ্রামের বাড়িঘর একটু মানে সেরকম গোছ গাছ করে না রাখলেও কিন্তু হয়, কে মানে গোছ গাছ করে কিন্তু সেরকমভাবে করে না। আমরা যেরকম টাউনে থাকি সেখানে গোছ গাছটাই বেশি। ধরো কেউ যদি কারো ঘরে যায়, লোকে এসে বলবে যে বউটা কীরকম মানে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না। এর জন্য কিন্তু টাউনে কাজটা অনেকটাই বেশি। দেখো এই সকাল থেকে তো বলছি এক মিনিট টাইমও আমি বসিনি। এই ঘর গোছানোর থেকে শুরু করে যে আমাদের এখানে আবার জলও ফিল্টার করে খেতে হয়, যে জল ফিল্টার, তারপরে ধরো বিছানা চাদর দুদিন হয়ে গেছে বিছানা হয়েছে, বাচ্চা কাচ্চার ঘর নোংরা হয়ে যায়, তার ধুতে হয়। রোজই এক বালতি দু বালতি করে কাপড় ধুই আমি। জল ফিল্টার করে নিলাম, ফিল্টার করে নেওয়ার পরে রান্নাঘরের গ্যাসগুলো একটু পরিষ্কার করে নিলাম, পরিষ্কার সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে বাসন বাইরে রেখেছি, বাসনগুলো মেজে ফেলবো। আর এদিকে মাঝে মাঝে ফিল্টারে এসে জল দিতে হয়, তার মানে যদি জল না দিই না তাহলে কে দিবে, ঘরে তো কেউ নেই। তাই এদিকে কাজ করি, আবার মাঝে মাঝে এসে খাওয়ার জলটা ফিল্টার করি। এটা হচ্ছে খাওয়ার জল। আর এমনি কাজ করি এগুলো ফিল্টার করি না, কিন্তু এখানকার জল না প্রচুর আয়রন, ফিল্টার করে নিলে ভালো হয়। এটা কিন্তু কেনা জল, তাই একটু আয়রনটা কম আছে। যদি বাড়ির জল হয় না তাহলে মানে একদম হলুদ হয়ে যায়। সাদা কাপড় ধুবে তুমি, সাদা কাপড় একদম লাল হয়ে যাবে, অরেঞ্জ অরেঞ্জ কালার হয়ে যাবে। তারপরে দেখো যে বাসনগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমি দিয়ে ঘর ঠর পুরো ঝাড়ু ঠাড়ু মেরে ঘর দুয়ার মুছবো। তারপরে আমার এখানে আরও সব থেকে বড় কাজ হচ্ছে আমার জল টেনে আনতে হয়। আমাদের বাউন্ডারিতে মানে জল আছে কিন্তু একটু দূরে, আমার ঘরটা একদম বাউন্ডারির শেষ মাথায় আর জল একদম ওই মাথায়, মানে দুটো গেট আছে ওই মাথায় জল। সেই জল আনতে আনতে আমার কর্ম শেষ হয়ে যায়। তা রোজ কতগুলো করে জল ভরতে হয়, ড্রাম একটা 200 লিটার ড্রাম আছে, ওটা রোজ ভরি না, মানে যতটুকু খালি হয় আমি আবার পুরোটা ভর্তি করে রাখি। যে দেখো আমি এখন জল আনতে যাচ্ছি, পুরোটা ভর্তি করে রাখি। তার মানে মাঝে মাঝে আবার জল আসে না, যখন জল না আসলে তাহলে অসুবিধা হবে না, বাচ্চা কাচ্চার ঘর জল না থাকলে হয়। তার জন্য আমি জল এনে একদম স্টক করে রেখে দিই। রান্নাঘরের জল, মানে রান্নাঘরে একটা ড্রাম আছে 200 লিটার, বাইরে আছে 300 লিটার, আবার মানে বাথরুমের সামনে আছে 200 লিটার। এই 700 লিটার জল আমি যে ড্রামটাই মানে 2-4 বালতি যা খালি হয় প্রত্যেকটা ড্রামে আমি জল ভরে ভরে ছেড়ে দিই। তারপর দেখো যে আমি ঘর দোর ঝাড়ু মেরে কিন্তু মোছা হয়ে গেলো। এদিকে আমার মেয়েটা হচ্ছে স্কুলে যায়নি, ওর স্কুল বন্ধ ছিল, আর আমার ছেলে হচ্ছে স্কুল ছিল, আমার ছেলের পরীক্ষা হয়নি, আমার মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তাই হচ্ছে আমার ছেলে স্কুলে যায়নি। তারপর ঘর দোর মুছে সব শেষে আমি কাপড়গুলো ভিজিয়ে কাপড়গুলো ধুয়ে নেব। ঠান্ডার দিন রোজকার কাপড় রোজ না ধুলেও মানে একদিনে তো আর কাপড় শুকায় না, কাপড় শুকাতে দুদিন লাগে, এত ঠান্ডা। তা শুকোবে মানে ঠান্ডা কিন্তু প্রায় কমে এসছে, কমলেও কিন্তু তাও মানে সকালে ভোরে লাগেই, সোয়েটার পরতেই হয়, সোয়েটার পরতে হয়। তারপরে যে দেখো আমি কাপড়গুলো সুন্দর করে কেচে নিচ্ছি। আর ওখানে আমার হচ্ছে একটা যা আসছে, যার সঙ্গে গল্প করছি, মানে যে আমার সঙ্গে ভিডিওতে যে আসে ও আসে, ওই যে টুকুবুড়ি আসছে, এসে বসছে, বম্মা আমি কাপড় ধোবো, ধো। ও আমার সঙ্গে কাপড় ধুবে, ওর মা আসছে, আর মা এসে গল্প করছে, তাই গল্প করছিলাম আর কাপড় ধুচ্ছিলাম। ধুতে ধুতে এদিকে আমার ছেলে চলে এসছে। আজকে আমি স্কুলে আনতে যাইনি, আজকে বলেছি ওর বাবাকে আমি স্কুলে যাব না, তুমি নিয়ে এসো। আমার কাপড়, আমার ঘরের সম্পূর্ণ কাজ করতে করতে আমার ছেলে স্কুল থেকে চলে এসছে। আমি কিন্তু এর মধ্যে বসিনি, অল্প একটুকুও বসিনি। তখন 1:30 বাজে, তখন আমার ছেলে 1:30টার সময় ছুটি দেয়। তো আমার ছেলে চলে এসছে, আমি কাপড় ধুয়ে মেলতে মেলতে দেখবো আমার ছেলে চলে এসছে। তারপর কাপড় টাপড় ধুয়ে মেলে ছেলে আসলো, ছেলেকে চান দান করিয়ে তারপরে খাইয়ে দাইয়ে নিজে একটু খেয়ে দিয়ে রেস্ট করলাম। তারপরের ভিডিওটা আমি তোমাকে দেখাচ্ছি। দেখো না, এই মানে কাপড় ধোয়ার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছিলো, অনেক বড়। আমি অনেক কাপড় ধুচ্ছিলাম, গল্প করছিলাম, এদিকে বুঝতেই পারিনি এত বড় ভিডিও হয়ে যাবে। তার মানে স্পিড করে দিয়েছি, একটু কমেছে। আমার বিছানার চাদর এত লতা হয়েছিল বলার মতো নেই, একদম ব্রাশ মেরে মেরে আমি কাচছিলাম। আর আমি এখানে কাপড় কাচি ধুয়ে আনি কলের পাড় থেকে, ধোয়াটা আমি দেখাতে পারিনি, কলের পাড়টা অনেকটাই দূর, আবার কি ওখানে ক্যামেরা নিয়ে যাবে, তাই আমি ধোয়াতে পারিনি। যে কাপড় ধোয়া কাচা হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। দেখবে আমার ছেলে এসেছে। আর ছেলেকে এদিকে বকছিলাম, ও এসেই জল দিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে, মানে ইসে না করে কাপড় টাপড় চেঞ্জ না করে, ওই যে দেখো ওই যে জল দিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। এদিকে আমি হচ্ছে বকা দিচ্ছি, বকাবকি করছি যে তুই এগুলো রাখ, এখন ভিজে ড্রেসটা খুলে নে, খুলছে না। পরে যে ড্রেস খুলে আসবে দেখবে।
আর ওইদিকে যে টুকু বুড়িটির সঙ্গে দুজনে ঝগড়া করছিল, আমি দুজনকেই বকা দিচ্ছিলাম, ভালোভাবে থাক, আমি স্নান করিয়ে দেবো, ভাত খাইয়ে দেবো। 1:30টার সময় তো ঠান্ডা দেখে সকাল সকাল স্নান করে দেবো, মারও দেখাচ্ছিলাম। সকাল সকাল স্নান করাইনি, দুপুরে আসার পরে স্নান করিয়েছি। তারপরে দেখো ওর ই করে আমিও স্নান দান সেরে ভাত টাত খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে এই যে দেখো আমার ছেলে এই যে দাঁতিং করছে। দেখো আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে, এখন আমি স্নান করে এসেছি, এসে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে ছেলে মেয়েদেরকে এখন আমি পড়তে পাঠাবো। আমার এই ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই like, comment, share করে দিও। Tata, bye bye. বাবা, কিছু বলবা তুমি? আমার বাবা এখানে বসে আছে, আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার বাবা এখানে বসে আছে। Tata, bye bye. Tata, tata.